Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা ইতিহাসের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও তাদের প্রতিষ্ঠাতা এবং সেগুলির কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে ফোর্ট উইলিয়াম কলেজ কে কত সালে প্রতিষ্ঠা করেন, অথবা কলকাতা মেডিকেল কলেজ কে কত সালে প্রতিষ্ঠা করেন, অথবা শ্রীরামপুর মিশন কে কত সালে প্রতিষ্ঠা করেন। তো বন্ধুরা, এইসব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের এই ভিডিওটা খুব কাজে আসবে। বন্ধুরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠাতা এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে কলকাতা মাদ্রাসা কে কত সালে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে যে কলকাতা মাদ্রাসা ওয়ারেন হেস্টিং সতেরোশো একাশি সালে প্রতিষ্ঠা করেন। এশিয়াটিক সোসাইটি কে কত সালে প্রতিষ্ঠা করেন? বন্ধুরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে এশিয়াটিক সোসাইটি উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি সালে প্রতিষ্ঠা করেন। ফোর্ট উইলিয়াম কলেজ কে কত সালে প্রতিষ্ঠা করেন? ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি আঠারোশো সালে। শ্রীরামপুর মিশন কে কত সালে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে শ্রীরামপুর মিশন উইলিয়াম কেরি আঠারোশো সালে প্রতিষ্ঠা করেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে আঠারোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ ও শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয়। স্কুল বুক অফ সোসাইটি কে কত সালে প্রতিষ্ঠা করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে school book society David Hare আঠারোশো সতেরো সালে প্রতিষ্ঠা করেন। হিন্দু কলেজ কে কত সালে প্রতিষ্ঠা করেন? তো বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা আসে যে হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়, তখন উত্তরটা হবে যে হিন্দু কলেজ আঠারোশো সতেরো সালে প্রতিষ্ঠা হয়। তো বন্ধুরা, আজকে আমার যে প্রশ্নটা আছে যে হিন্দু কলেজ কে কত সালে প্রতিষ্ঠা করেন, উত্তরটা হবে যে হিন্দু কলেজ ডেভিড হেয়ার আঠারোশো সতেরো সালে প্রতিষ্ঠা করেন। অ্যাংলো হিন্দু স্কুল কে কত সালে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে অ্যাংলো হিন্দু স্কুল রাজা রামমোহন রায় আঠারোশো বাইশ সালে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন কে কত সালে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে একাডেমিক অ্যাসোসিয়েশন আঠারোশো আঠাশ সালে ডিরোজিও প্রতিষ্ঠা করেন। বন্ধুরা, ডিরোজিওর পুরো নাম হলো Henry Louis Vivian Derozio. Derozio Young Bengal বা নব্য বঙ্গ আন্দোলনের অন্যতম পথিকৃৎ ছিল। স্কটিশ চার্চ কে কত সালে প্রতিষ্ঠা করেন? স্কটিশ চার্চ আলেকজান্ডার ডাফ আঠারোশো তিরিশ সালে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কলকাতা মেডিকেল কলেজ কে কত সালে প্রতিষ্ঠা করেন?
বন্ধুরা, যে প্রশ্নটা আসে এখান থেকে যে কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? তো বন্ধুরা, প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি, কলকাতা মেডিকেল কলেজ হলো ভারতের প্রথম মেডিকেল কলেজ। আর এই কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ সালে, আর এটি প্রতিষ্ঠা করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। তাহলে বন্ধুরা, আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ উইলিয়াম বেন্টিং প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, তত্ত্ববোধিনী পাঠশালা কে কত সালে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে তত্ত্ববোধিনী পাঠশালা দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো চল্লিশ সালে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাকাল এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা, যে বেথুন স্কুল কে কত সালে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে বেথুন স্কুল আঠারোশো উনপঞ্চাশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিষ্ঠা করেছিলেন।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য।